আপনারা এত কমেন্ট করেন, সবার আগে একটাই কথা বলবো, অনেকেই আমাকে ভালোবাসা দেন, অনেকেই এত ভালোবাসা পায়, ninety nine point nine percent, সেই ওয়ান পার্সেন্ট জার্মস উইদাউট, মানে যেটা হয় না লাইফ বয়ের বা ডেটলের মধ্যে মতো করে করে ninety nine point nine percent ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা এবং বাবা মায়ের আশীর্বাদে পাই। তাই আর তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, উত্তর দিতে পারি না, যতটা পারি রেসপন্স বলতে লাভ রিয়াক্টটা দিয়ে দিই, সময় পাই না, বিশ্বাস করুন অনেক কাজ থাকে সংসারে, আর সব কাজ তো আর সব লোক দিয়ে হয় না, অনেক দায়িত্ব থাকে, সেগুলোও করতে হয়। তো যাই হোক, একটাই কথা বলবো, যারা করতে পারি না আমি হাত জোর কাছে তাদের ক্ষমা প্রার্থী, তাদের কাছে ক্ষমা করে দেবেন। তবে মাথায় রাখবেন, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট কিন্তু আমি দেখি দেখি এবং সেই সুবাদে অনেকেই শুধু কমেন্ট করে যাচ্ছে, দিদি তুমি বা এত ভালো ভিডিও করো এবং প্রোটেস্ট করো এত সুন্দর করে, খারাপদের মানে ঝামা ঘষে দাও, সেটাও বলেছে। তো দিদি যারা এই বৃষ্টি আর প্রীতমকে নিয়ে খারাপ কথা বলছে এবং তাদের এখনও অবধি তাদের নিয়ে এই যে বিজনেসের কথা বলছে বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে বা গেছে এর মধ্যে রান্না করছে, ভালো হাসছে বৃষ্টি, কাঁদছিল তখন তাদের ভালো লাগছিল যদিও বা, এখন বৃষ্টি হাসছে, তখন খেতে পাচ্ছিল না, তখন কষ্ট পাচ্ছিল, এখন হাসছে, এই খেতে পাচ্ছে, তাতেও কষ্ট হচ্ছে। তো দেখুন, আমি প্রথমেই বলি, মানে যারা এই মানে নেগেটিভ ভিডিও বানাচ্ছে ওদেরকে নিয়ে আমি শুধু একটাই কথা, মানে যারা কমেন্ট আমাকে করেছেন, অনেক কমেন্ট করেছেন, ঝুড়ি ঝুড়ি কমেন্ট এসেছে, কিন্তু আমি আপনাদের শুধু একটা কথা প্রথমে বলে আমি অবশ্যই তাদেরকে দুটো কথা বলবো। আপনার বাবা বলছেন তাদের নিয়ে একটু কথা বলুন দিদি, তাদের বন্ধ করতে বলুন, এগুলো ভালো লাগছে না দেখতে, শুনতেও ভালো লাগছে না। সেই মেয়েটা এত স্ট্রাগল, মানে স্ট্রাগল করার পরেও একটা ভালোর দিকে এগোচ্ছে, বা এতটা অসুস্থতা, এত কষ্ট পেয়েছে সে জীবনে, যারা কাছ থেকে দেখেছে এবং তার বাড়িতে গেছে, তা আমি নিশ্চয়ই আগে ভিডিওতে দেখিয়েছি, বাড়িতে গেছি আমি, সেই ভিডিও ইন্টারভিউ দিয়েছি, তারা কাছ থেকে চেনে, তারা কিন্তু কোনো খারাপ মন্তব্য করছে না। সেই মানুষগুলো আমার ভিডিওতে এসে বলেছে, দিদি তুমি একদম ঠিক বুঝতে পেরেছো, ওদেরকে ঠিক ধরেছো। আর বলেছি না, যদি কেউ ঠিকভাবে আমাদেরকে মিসগাইড করে, মানে আমাকে করে, যে আমি যাদের হয়ে হয়তো ভুল ভিডিও বানিয়ে ফেললাম, আদৌ দেখা গেল তারা খারাপ, তাদেরকে আমি তো পরে তুলোধনা করি, সেটা আপনারাও দেখেছেন, আর সেটা বলার কিছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমরা মানে আমরা এমন একটা সমাজে বাস করি যে সমাজের একটা নিয়ম আছে, দেখবেন মানে মানুষ বুঝতে পারে না যে তারা কীভাবে মানে ভালো থাক, মানে কি মানে কি করবে আর কি, মানে যে ভালো আছে তাকে নিয়ে বলবে যে দূর ছাড় তো, খারাপ আছে, ওরকমই লাগে, ওরকম দেখতে লাগে, ওরকম বলতে লাগে, এরকম একটা ব্যাপার। আবার যারা খারাপ আছে তখন বলবে ও থাকতেও এরকম করছে, চল তো নেই আছে ওরকম ন্যাকামি করছে। মানে মানুষ ঠিক বোঝে না, হ্যাঁ জানেন তো যে মানে ওই মানে যতক্ষণ মানুষের নিঃশ্বাসটা আছে না, মানুষ চেষ্টা করে যে কাকে, এই যারা মানে সো কল্ড বাজে আর কি, তাদের চিন্তা ভাবনা সবসময় যে খারাপ করব, মানে খারাপ করে সামনে এগিয়ে যাব। ওই যে অনেক যখন যখন মানে দৌড় প্রতিযোগিতা হয়, যে কোনো কম্পিটিশানে দেখবেন গুঁতো মেরে, কনুর গুঁতো মেরে কিছু কিছু পাবলিক ছিল আপনার হয়তো তাদের সাথে, মানে আপনার আপনাদের সেই মানে সেই সবের মধ্যে দিয়ে আপনারাও গেছেন, দেখবেন এগুলো মানুষের মানে কাউকে ল্যাং মেরে ফেলে দেবো, কাউকে গুঁতো দিয়ে ফেলে দেবো, দৌড়াতে দেবো না, এগোতে দেবো না, কবাডিতেও দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে যে এইসব হচ্ছে সেই সব মানুষের ক্যাটাগরি। তো যখন এই মেয়েটা মানে মানে ভালো ছিল তখনও তার পেছনে কাঠি দিচ্ছিল, তারপরে গেল অসুস্থতাটা, তাই না? এই অসুস্থতাটা নিয়েও তাকে কিভাবে মানে মলেস্ট করা টোটালি। আজকেও হয়তো ভিডিও দেখে না, দেখে কি দেখে না সেটা যারা বলছে তারা বলছে। আজকে যদি এই কথাগুলো তার কানে গেলে তার তো আরও ক্ষতি হচ্ছে। মানে এরা হচ্ছে বেঁচে থাকলেও মানুষকে বাঁচতে দেবে না, আবার মরে গেলেও সেখানেও কোশ্চেন মার্ক। মানে বেঁচে থাকতে মানে বলবে যে, কেউ বলবে যে যেগুলো দেখাচ্ছ সেগুলো ভুলভাল দেখাচ্ছ, যেগুলো বলছো মিথ্যে বলছো, আর মানে মরে যাওয়ার পরে তখন বলবে এ করায়নি, ওই করায়নি, এটা বলেনি, ওটা বলেনি। এত কথা আপনারা সবাই জানেন। যাই হোক, আমি এত কথা বলতে চাই না, শুধু একটাই কথা বলবো, যে বা যারা এই যে বলেছো যে কি দিদি ও যে ফ্ল্যাটে এখন উঠেছে, প্রীতম বলছে আমার ফ্ল্যাট, এটা প্রীতমের ফ্ল্যাট নয়, এটা হচ্ছে মানে বৃষ্টির কাকার ফ্ল্যাট। আমার বক্তব্য হচ্ছে এত কেন তারা ধোঁয়াশায় রাখছে কি কুয়াশায় রাখছে, আমরা যেটা দেখাবে মানুষ সেটা নিয়েই কথা বলবো না, কিন্তু এত কোশ্চেন মার্ক কেন? সে কার ফ্ল্যাটে থাকছে, কি করছে? ভাই তুমি যেটা দেখছো সোশ্যাল মিডিয়াতে চ্যানেল ক্রিয়েট করা মানে যারা ব্লগার আর কি, যারা ডেলি ব্লগ করে, মানে তাদের এতটা দায়ভার, মানে তাদের এতটা তারা বাধ্য যে তাদের সবটাই এখানে বলতে হবে, কৈফিয়ত দিতে হবে। মানে এটা হচ্ছে আইন আদালতে, মানে এটা হচ্ছে কোর্ট, মানে এটা ওয়াইটির চত্বর না, এটা ওয়াইটি না, এটা কোর্ট। তো সেইখানে তোমাকে কৈফিয়ত দিতে হবে, তুমি এটা দেখাওনি কেন, ওটা কেন দেখিয়েছো, ওটা দেখিয়েছো কেন, এটা কেন দেখাওনি, আর এই তুমি কচু শাক খাচ্ছিলে না ঘচু শাক খাচ্ছিলে, তুমি ইলিশ মাছ খাচ্ছিলে না ইলিশ মাছের ক্ষেত্রে এই মাছ রুই মাছ খাচ্ছিলে। মানে মানে আমি শুধু বুঝতে পারি না কে কিভাবে চলবে, সবটাই কি বলা যায় বা তারা বলবে কেন? আর একজন বলছে প্রীতম এতটা অহংকারী যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কমেন্ট করেছি তার কাছে, এই কোশ্চেনটা আমি জানতে চেয়েছি যে তো ওর কী রোগ হয়েছে, কেন তুমি এখনও বলছো না? ভাই বুঝতে পারছো না কী রোগ হয়েছে? চিৎকার করে বলতে হবে? যে সিমটমগুলো, যেভাবে ওর ট্রিটমেন্ট চলছে, বোঝা যাচ্ছে না কি হয়েছে? এই নোংরামিপনাগুলো একটু বন্ধ করো, কারণ এই রোগ নিয়ে ছিনিবিনি খেলার মতো মানসিকতা তাদের যদি থেকে থাকে তো ঈশ্বর আছেন, আর তারপরে তো আমরা আছি, তখন না হয় বলো। বলার সময় তো এটা নয় যখন তার রানিং ট্রিটমেন্ট চলছে।
এবং সে স্বামী হিসেবে চেষ্টা করে যাচ্ছে, অপারেশন চেষ্টা করে যাচ্ছে, কিভাবে লেবার দিচ্ছে, তার খাটনির মূল্যটা দাও। বউয়ের প্রতি তার যে কেয়ারিংটা সেটাকে রেসপেক্ট করো, তার ভালোবাসাটা একটু রেসপেক্ট করো। আজকে এই বাচ্চাটার প্রতি তার কর্তব্যটাকে রেসপেক্ট করো। সে খারাপ ছিল, ভালো হচ্ছে, রিকভার করছে, সেটাও তোমাদের সহ্য হচ্ছে না। তোমাদের এখানেও কোথাও সন্দেহ লাগছে, ধোঁয়াশা লাগছে, সব প্রশ্নের উত্তর দিচ্ছে না কেন? কে তুমি হনু? বাধ্য কেন? প্রশ্নের উত্তর দিতেই হবে, মানে প্রশ্নের উত্তর সে কি দেওয়ার পরিস্থিতিতে রয়েছে? প্রশ্নের উত্তর দেওয়ার পরিস্থিতিতে প্রীতম বা তারা কি রয়েছে এই মুহূর্তে? আমরাই দিতে পারি না, আমরা তার জন্য সরি চেয়ে নিয়েছি, আমরাই দিতে পারি না। তুমি কি সব প্রশ্নের উত্তর কোথায় যাচ্ছ, কোথায় খাচ্ছ, কোথায় হাঁকছো, সবটাই তুমি প্ল্যাটফর্মে এসে চিৎকার করে বলো? বলো না তো। ও তারা বুঝি ডেলি ব্লগার বলে তাদের সবটাই বলতে হবে? বাবা, জানতাম না তো এরকম নিয়ম। মানে তাদের কোনো পার্সোনাল কোনো ইস্যুস থাকতে পারে না, তারা কোনো কিছু হাইড করতে পারে না, সবটাই বলতে হবে, পাবলিক করতে হবে আর কি। এই ভুল ধারণাগুলো কেন তোমাদের? আর সে বা বাধ্য কেন? ও তুমি তার মধ্যে একজন ওয়ান পার্সেন্ট মানে ওয়ান ভিউয়ার্স আর ওয়ান পার্সেন্ট মানে মানে কি বলে যেন, কি বলে সাপোর্ট করছো বলে, সাবস্ক্রাইব করেছো বলে, মানে তুমি সাবস্ক্রাইব করেছো বলে তুমি তার চ্যানেলটাকে তুমি মাথা কিনে নিয়েছো। করো না। যারা তাদের কষ্টটা বুঝছে বুঝবে, যারা ভালো মানুষকে, যারা মানুষকে চিনতে পারবে তারা তারা সাপোর্ট করবে। তোমার মতো এই যে তুমি একটা সাবস্ক্রাইব করার পরে তুমি একটা ভিউজ তাকে দিয়েছো, বাবা তুমি কিরম করে বলছো যে আমরা ভিউজ দিচ্ছি, তোমার সেখান থেকে আর্ন হচ্ছে, সেখান থেকে তুমি বইয়ের চিকিৎসা করাচ্ছ, তুমি আমার প্রশ্নের উত্তর দেবে না? ওরে বাবা, তুমি মাথা কিনে নিয়েছো একটা ভিউজ দিয়ে। তারপরে কি, ও তুমি আবার একটা কথা বলেছো, তোমার একটাও আমি অ্যাড স্কিপ করিনি। ওরে বাবা, তোমার একটা অ্যাডে একেবারে হাজার ডলার ঢুকে গেছে তার। দেখো না, মানুষকে দিয়ে করে যারা প্যাল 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 করে, তারা সেটা দেওয়াটা দেওয়াও হয় না, আর সে তাদেরকে মানুষ মানুষের পর্যায়েও ফেলে না। আর ঈশ্বরের কাছে তো ছেড়েই দিলাম, নগণ্য তারা, ঠিক আছে, নগণ্য তারা। আমাদের কেন ওই যে আমরা কয়েকটা দিয়ে রেখেছি, দিয়ে রেখেছি কেন জানো? আমি বলে দিই সেটা, কারণ কিছু লোক দেখতে চেয়েছিল, আজও দেখতে চাই, যখন যখন দেখতে চাই দশের মধ্যে একটা দেখাই, সবটা দেখায় না, আমি বাধ্য নই। ওই একটা মানুষের জন্যে আমি হাজার লোককে কষ্ট দিতে পারবো না, এটাই আমার পার্সোনালিটি। কারণ যারা পায় না, যারা দেখতে হয় না, তারা তো কষ্ট পায়।
তাই তুমি একটা মানুষ যে সাবস্ক্রাইব করে রেখেছো বলে তোমাকে সে প্রীতম বৃষ্টিকে তোমাকে কৈফিয়ত দিতে হবে, আনসার মানে তারা আনসার মানে তাদের আনসার দিতে হবে। মানে তোমার এটা বক্তব্য ওটা হাস্যকর, টোটালি হাস্যকর। আমি শোনো, তোমাদের কমেন্ট আমি অনেক দেখেছি, শুধু একটাই কথা বলবো, যে বা যারা করছে করতে দাও, কারণ যে যেটা খেলবে যে যেটা করবে, সব সময় তো একই কথা বলি, কেন বোঝো না? যে যেটা করছে বা করবে করতে দাও, তাদের নিয়ে বেশি নাড়াচাড়া করতে যেও না। তারা তো জান, তোমরা তো জানছো তারা কি, তারা কীভাবে তারা কীভাবে আর্ন করছে পয়সা। ও যে একটা অসুস্থ মহিলাকে বারবার মেন্টাল হ্যারাসমেন্ট করছে বা তার পরিবারকে মেন্টাল হ্যারাসমেন্ট করছে, ও যে কতটা পাপের মানে ভাগিদার হচ্ছে সেটা তো তুমি মানে যারা ভিউয়ার্স বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো প্লিজ এদেরকে স্কিপ করে যাও, দরকার হলে প্রীতম বৃষ্টির ভিডিওগুলো দেখো, যারা এরকম পরিস্থিতিতে যাচ্ছে তাদের ভিডিওগুলো একবারের জায়গায় দশবার দেখো, তাদের ভালো লাগাটাকে শেয়ার করো, সবটাই করো, এদেরকে দেখো না, এদেরকে সত্যি দেখো না, যারা নেগেটিভিটি নেগেটিভিটি ছড়ায়, সরি যারা নেগেটিভিটি ছড়ায় এবং যারা মানুষকে ভুল বোঝায়, মিসগাইড করে, ভুল ইনফরমেশনস দেয়, তাদের সঙ্গে সত্যি ওঠা বসাও করো না এবং তাদের থেকে ডিস্ট্যান্সে থাকো, সত্যি এটাই বললাম। তো প্লিজ আমি নিশ্চয়ই তোমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর যে বা যারা এটা করছে, যদি আমার ভিডিও তারা দেখে থাকে, শুধু একটাই কথা বলবো, পাপ কারোর বাপকে ছাড়ে না গো, এরকম করো না। ভিউজ কামানোর ইচ্ছা হচ্ছে তো প্লিজ কামাও, কিন্তু তাদের ভালো বলেও কামানো যায়। কেউ দেখছে না যদি মনে হয়, তাহলে অন্য আরও অনেক কিছু হচ্ছে, দেশ বা দশে অনেক কিছু হচ্ছে, সেগুলো নিয়ে একটু কথা বলতে হয় মাঝে মাঝে। প্লিজ এরকম অসুস্থ মানুষকে নিয়ে ছিনিবিনি খেলো না, বুঝতে পারছো তো? মেয়েটা যদি এখন মানে এগুলো বুঝতে হয়, যারা বেঁচে থাকতে মানুষকে ভালোবাসো এবং সম্মান দাও, মরার পরে তো মানে কি বলবো সবাই ভালো হয়ে যায়, তাই না? বেঁচে থাকতে ভালোবাসো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।